জান্নাতে মানুষ আল্লাহকে স্বর্ণে নফিজ বাতের মতন যেমন জিকির করবে যেমন বলা হয়েছে আদি শরীফ যেন দুনিয়ায় মানুষ যেমন নিঃশ্বাস প্রশ্ন নেয় তেমন তাহলে জান্নাতে মানুষ জিকির করবে তাহলে সেখান যদি জিকির করে নফিজ বাতের মতন জিকির করবে নিঃশ্বাস প্রশ্বাসের মতন সঙ্গে তাহলে দেখা যাতে নফিজ বাতের জিকির আপনার দুনিয়ার বুকে জারি না করলে সে করবেন কি করে আসসালাম আলাইকুম উপস্থিত তৈরি কাছে সালেকিন বৃন্দ প্রতি সপ্তাহ নেয় আজকের কার একটা মুখ্য জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দেয় আল্লাপাক্ত ফি দেয় সেটা হলো আল্লাহ পাক কোরআন করিমের মধ্যে এরশাদ করেছেন বিসমিল্লাহ রহমান রাহিম ওয়াসকুর ইসমা রব্বিকা ওয়াতাবাত্তাল এলাইহি তাফতিলা সুরা মুজাম্মিল আয়াত নম্বর আট আল্লাহ পাক বললেন যে আমার নামের জিকির করো আমার নামের জিকির করো আর একাগ্রতা চিত্তে তাতে মনোনিবেশ করো শুধু নামের জিকির নয় একাগ্রতার সঙ্গে তাকে মনোনিবেশ করো তাহলে একটা হলো জিকির আর একটা হলো একাগ্রতার সঙ্গে থাকা এখন অনেক কালো এমন কথা বলেছে যে সর্বসময় আল্লাহ আল্লাহ করা জেকের করা কোনো কোরআন হাদিসের কোনো দলিল নেই অনেকে আবার এমন কথা বলেছে যে সর্বসময় জেকের করা বেদাত সর্বসময় জেকের করা যে দলিল নেই কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাজদালত বলেছেন যে আমি রসুলের পাকসল সঙ্গে দেখেছি সর্বসময় আল্লা পাকের জিকির করতে তা রসুল যদি সর্বসময় আল্লাহ পাকের জিকির করতে থাকে তাহলে এটা তো দলি লেখানি হয়ে যাতে সর্বসময় জিকির করত আর কোরআন তো সাক্ষী দিচ্ছে যার জন্যই বলা হয়েছে আল্লাহ আল্লাহ জিকির করা এটাও একটা আল্লা আল্লাহ জিকির করা এটা একটা এ মারিফুল কোরআন বা তফসিল মাঝারি এর জ্বলন্তপুর প্রমাণ এখন আসুন যে জিনিসটা আপনাদের সঙ্গে বল বলছিলাম হযরত জাবের আর তাদ বলছে যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামবাসীদের তাসবীহ বা তাহামিদ এমন ভাব জারি হবে যেমন ভাবে তোমরা দুনিয়ায় নিঃশ্বাস প্রশ্বাস নিতে থাকো জাহান্নামবাসীদের এবং এমন এমনভাবে জারি হবে যেমন ভাবে প্রশ্বাস জারি হয় তেমন ভাবে মুসলিম শরীফ এবং মিসকাব শরীফ তাহলে বেহেস্তবাসীদের যেমন একটা মানুষ দুনিয়ায় নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে তাহলে নিঃশ্বাস প্রশ্বাস যেমন ভাবে নিচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসের সময় পাঁচ রানভার্স জিকির হয় নফি ইজবাতের জিকির হয় কাদরিয়া এবং চিষ্টিয়া তালিকা প্রথমে নফি ইজবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে দেয় সেটা জবানি হয় নকশা মজার তালিকায় প্রথমে আল্লাহ্লাহ জিকের দিয়ে দেয় পরে নফি এজবাতের জিকির দেওয়া হয় তাই নফি এজবাতের জিকির চাই কাদিরিয়া হোক চাই চিস্তিয়া হোক চাই নকশবন্দে হোক চাই মোজাদিয়া হোক প্রত্যেকটা তরিকায় নফি এজবাত জিকির রয়েছে এই নফি এজবাত জিকির হলো পাস আন ফাস অর্থাৎ নিঃশ্বাস ছাড়ার সময় লাইলা আর টানার সময় ইল্লাহ নিঃশ্বাস ছাড়ার সময় লাইলা টানার সময় ইল্লাহ এখন যদি কেউ মনে করে আমি কে আমল করব না আমাদের নকশাবান্দি বা মোজার আমাদের মোজারের তরিকা ফনাবের ওসুল থেকে থেকে বাতের জিকির দেওয়া হয় আপনি এখন আল্লাহ আল্লাহ জিকির করুন যাদের ফানাফে ওসুল আছে তারপরে ক্লার্ক আছে তারা জানে যে আমাদের নফি জিকির আছে তাই এই নফি বাদের জিকির সব তালিকায় আছে নিঃশ্বাস ছাড়ার সময় এবং নিঃশ্বাস টানার সময় এবার মজার জিনিস দেখেন জিকির আমরা কত সময় করব যেখানে কোরআন শরীফ বলছেন ইয়া ইসমিল্লাহ ই রহমান রানিয়া আয়ু আল্লাদিন আহমান কুরুল্লাহ জিকরন কাসি বুকরতা অসব বিহু বুক্রতা ওয়াসি যে ইমানদার ও তোমরা খুব বেশি বেশি আল্লাহ জিকির করো আর সকাল বিকে তজবি পড়ো খুব বেশি বেশি জিকির করো আর সকাল বিকাল তজবি পড়ো

নির্দিষ্ট টাইম হলো পাঁচ অক্ত নামাজ পড়তে হবে যারা তাহার পড়ে চার টেস্ট করে আলাদা কথা কিন্তু পাঁচ পাঁচশো রোজার জন্যে মাস ফরজ হজের জন্য ধনী মানুষের জন্য একবার ফরজ জাকাতের জন্য সব যতদিন থাকবে ততদিন তার জন্য ফরজ কোরবানি যদি তার জাকাত ফরজ হয়ে থাকে তার কোরবানি তার জন্য ওয়াজিব তাহলে এটা একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমই নির্দিষ্ট দিন আছে কিন্তু জিকির কোনো নির্দিষ্ট টাইম সময় নেই সময় জিকির করতে হবে এখন এখানে আসুন একটা মানুষ জিকির যে করবে আমাদের মজাদার তালিকায় বলা হয়েছে প্রথম অবস্থায় পরে দিন পঁচিশ হাজার বার আল্লাহ আমার আঙুল তুলেছে যে পঁচিশ হাজার তো হবে কেন আমি পাঁচ হাজার করতে পারি দু হাজার করতে পারি চার হাজার করতে পারি ব্যাপারটা হলো এই একটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে চব্বিশটা ঘন্টায় প্রায় পঁচিশ হাজারের মতন সে নিঃশ্বাস প্রশ্বাস ছাড়ে প্রায় পঁচিশ হাজারের মতন তাই প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস যাতে আল্লাপাকে স্মরণ থাকে এই জন্যই বুঝর এমন করেছেন যে প্রথম অবস্থায় তুমি পঁচিশ হাজার বার আল্লাহ আল্লাহ জেকের তসবি করো তারপর যখন নফিয়া হেরে যাবে তখন প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তোমার জেকের থাকবে এখন আসুন তাহলে জান্নাতে গিয়ে জান্নাতি ব্যক্তিদের যদি অন্তরের জেকের এমন ভাবে জারি থাকবে যেমন একটা মানুষ নফি ইসবাতের জেকের করে নিঃশ্বাস প্রশ্বাসের সময় জেকের করে ঠিক তেমনি জন্য জিকির থাকবে তাহলে এবার আসুন যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে তাকে অবশ্যই জাকিরিনফি ইসবাতের জেকের সঙ্গে থাকতে হবে আর জাকির ছাড়া কার জান্নাত সম্ভব নয় কেউ যদি মনে করে থাকে য আমি নামাজ পড়ছি যে জান্নাত হবে রোজা করছি জান্নাত হবে হজ করছি জান্নাত হবে যাকাত দিয়েছে জান্নাত হবে এত সহজ কথা নয় তাহলে হাদিসগুলো বাদ করতে হবে জান্নাতে মানুষ আল্লাহ পাকের শরণে নফিস বাতের মত যেমন জিকির করবে যেমন বলা হয়েছে হাদিসে এর যেন দুনিয়ায় মানুষ যেমন নিঃশ্বাস পোষ্টা নেয় তেমন তাহলে জান্নাতে মানুষ জিকির করবে তাহলে সেখানে যদি জেকের করেন এর মতন নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তাহলে দেখা বাতের দুনিয়ার বুকে জারি না করবেন কি করে আসুন এটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেবে যাকে আমরা মৃত বা ইনভ্যালিড বলছি শুধু তার আত্মাটাকে দুনিয়া থেকে তুলে নেওয়া হবে পরমাত্মা জীব আত্মাকে নেয় পরমাত্মা এটাকে আত্মা বলা হয়েছে এটা আল্লাহর হুকুমে এই দেহের ভিতরে দেওয়া হয়েছে আবার যখন কবরে এই লাশটাকে শায়ন করা শায়ন শুয়ে দেওয়া হবে তারপরে যখন আবার সল জবাবের সময় আবার এই আত্মাটাকে ফিরিয়ে দেওয়া হবে আত্মাটাকে ফিরিয়ে না তাকে পণ্যটা করবে কি করে তাকে তো জীবিত করে তুলতে হবে তা আত্মাটা ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো ব্যক্তির নফিয়ে থাকে তাহলে সে আবার আত্মা আসার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে অফিস বা জারি হয়ে থাকে তাহলে দুনিয়ায় যেমন মানুষ পাশ আন ফাঁস করে জান্নাতে মানুষ তেমন পাশ আন ফাঁস করবে তাহলে কবরেও মানুষ পাশ আন ফাঁস করবে আর যার জেকের জারি নেই আর কিচ্ছু হবে না আর ওদের জন্য কিচ্ছু হবে না এবার আসন এমনি আব্বাস রাতাল বলেছেন যে জেকের কোনো সময় নেই বা সীমাও নেই জেকের সর্বসময় করতে হবে জেকের জন্য কোনো সত্য নয় দাঁড়িয়েও জেকের করতে হবে বসেও ওর করতে হবে শুয়েও ওর জেকের করতে হবে ঘুমিয়েও জেকের করতে হবে জেগেও জেকের করতে হবে বাড়িতেও জেকের করতে হবে বাইরে গিয়েও জেকের করতে হবে সবরেও জেকের করতে হবে বাড়িতেও জেকের করতে হবে আকাশে থাকলে ভ্রমণে জেকের করতে হবে জমিনে থাকলে জেকের করতে হবে জেকেতে কোনো রকম সময় নেই সর্বসময় জেকের করতে হবে রাতেও জেকের করতে হবে দিনেও জেকের করতে হবে জেকের ফরজ আইন জেকের জন্য এবার আসো এই যে জেকের জন্য প্রত্যেকটা এ বাতাটার জন্য পবিত্রতার দরকার রয়েছে যেমন আমাদের জন্য পবিত্র দরকার রয়েছে গোসল করো ফরজ গোসল হলে অজু করো কোরআন স্পর্শ করবে শরৎ গোসল থাকলে গোসল করতে হবে অজুনা থাকলে অজু করতে হবে মসজিদে যাবেন অজুনা থাকে অজু করতে হবে কিন্তু জিকের করতে হবে একজন সনাম ধন্য মাওলানা আমাকে কিছুদিন পূর্বে ফোন করেছিলেন যে আপনার সেদা সেদিকে পেয়েছে আপনি বলছেন যে জেকের জন্য পাক না পাক অবস্থা করবে পাক না পাকের অবস্থা করা সম্ভব কি আপনি কোথায় পেয়েছেন কোথায় পড়াশোনা করেছেন আর কতটা পড়াশুনো করেছেন জিকের কোন সীমা পরিসীমা নেই জিগের জন্য পাক না পাকের প্রয়োজন পড়ে না আপনি যদি কোরআন হাফিজরা কোরান পড়বে কোরআন স্পষ্ট করতে পারবে না কিন্তু বিনা অজিতে পড়তে পারবে বিনা অজিতে পড়তে পারবে কোরআন স্পষ্ট করতে পারবে না আর যে জন্য বিনা ওজিতে সে যে করতে পারবে চব্বিশটা ঘন্টা যে কোন রকম অজুর প্রয়োজন নেই পাক না পাকের প্রয়োজন নেই সর্ব অবস্থা জিকির করতে হবে অনেক সময় দেখা গেছে আমাদের দেশে আপনারাও দেখেছেন বা আমাদের দেশে অনেকে দেখা গেছে যে পায়খানা ঘরে গিয়ে অনেক মানুষ মারা গেছে স্ট্রক হয়ে মারা গেছে তার উপায় কি হবে এইবার আসুন তাকে তো জিকির করতে হবে এইবার নফিয়াজবাতের জিকির যা জারি হয়েছে সে তো সবসময় চালু হয়ে গেছে সে তো প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে তার লতিবা আল্লাহ জিকির করছে তো সে তো বন্ধ করতে পারবে না সে তো বন্ধই করতে পারবে না বন্ধ করবে কি করে কিংবা নেন আগে দূরে আগে আসুন প্রথমে জারি করার হয় তা জারি করা এখন কল যে জারি হয়েছে এখন তো সে আর বন্ধ হবে না আপনি আপনার বিবির সঙ্গে মেলামেশা করলে কল বন্ধ হবে না আপনি ঘুমিয়ে থাকলে আপনার কল বন্ধ হবে না জেগেট বন্ধ হবে না তাহলে আপনি কি করবেন চব্বিশটা ঘন্টা জেকের করতে হবে জেকের কোনো সীমা পরিসীমা নেই তাহলে জেকের জন্য পবিত্রতা বা অজুর কোনো প্রয়োজন নেই যদি প্রয়োজন চায় আমাকে বলবেন আমি কেতাব দিয়ে দেখি দিয়ে দেব তো সেই মান সাহেবকে আমি বলেছিলাম যে আপনি জিকের সম্পর্কে বলছেন বলুন জিকের কয় প্রকার বলতো জিকির দুই প্রকার আমাদের একটা জলি জেকের একটা খবি জেকের বা একটা প্রকার একটা গোপন জেকের আচ্ছা জলি জেকের কয় প্রকার বলে জলি জেকের কয় প্রকার হবে আমাদের খবি জেকের কয় প্রকার বলে খবি আবার কয় প্রকার হবে আমাদের জলি জেকের কয় প্রকার জানবেন না খবি জেকের কয় প্রকার জানো তা আপনি কি আলেম হয়েছে হ্যাঁ আপনি আমাকে প্রশ্ন আলোচনা আসতে পারতেন আপনি যেন ধমক দিয়ে কথা বলছেন কেন আপনি তো এই জিনিসটা জানেন না আপনি দর্শক অর্জন করেছেন শিক্ষা অর্জন করেছেন আপনি তরিকা সম্পর্কে কি বলছেন বলছে আমি জানিনি তরিকা সম্পর্কে তাহলে এরকম কথা বলছেন কেন যে জিনিস না জানার জন্য কথা চুপ হয়ে তাহলে দেখা যাচ্ছে এমনি আব্বাস রায়ত বলছে আল্লাপাক জিকির বেদতে এমন কোন ফরজ এবার করেননি যার সীমা বা পরিসীমা নির্দিষ্ট নেই সব সব এবার সীমা বা পরিসীমা নির্দিষ্ট আছে কিন্তু যেখানে কোনো সীমা পরিসীমা নির্দিষ্ট নেই সর্বসময় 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 যেখানে কোনো এ নেই এখন আসুন আমাদের দেশে বর্তমানে যে মিলাদ মহফিল হচ্ছে এখানে মাইকে অ্যালাউন্স করা হচ্ছে জিকিরের মজলিস হবে তার জিকিরের মজলিস দেখা যায় দশ মিনিট আর জিকির করলে হালকা জিকির করে দিল লাই লাই লাল্লাহ কি মাশা আল্লাহ কি সোহান আল্লাহ কি আল্লাহ আল্লাহ জিকির করে দিল দে বন্ধ হয়ে গেল ওই পর্যন্ত আবার লোক চুপ করে বসে কবে আবার জেকের মধ্যে আসবে সেই দিন জেকের মধ্যে জেকের করতে যাবে কিন্তু জেকের যে চব্বিশটা ঘন্টা ফার্জ নাই এই উলামারা যদি মিলাদের মহবুল একথা বলে যে এই পদ্ধতির মাধ্যম দিয়ে তোমরা জিকির করো এবং চব্বিশটা ঘন্টা করো ওরা নিজেরাও করে না আর শুধু এই মাওলানা মৌলবিরা নয় অনেক আছে অনেক পীরজাদাও আছে তারাও এ সম্পর্কে জানে না বোঝে না তারাও বরাজ কট উক্তি করতে চব্বিশটা ঘন্টা কিভাবে মানুষ জিকির করবে এই আজকের একজনা আমার একটা মুড়ি এসেছিল তার সঙ্গে আর কয়েকজন ব্যক্তি আমাকে বলছে যে একজন আমাদের ওখানে গিয়ে বলছে যে তোমাদের এখানে কি আর অন্য অন্য জায়গায় বহু রকম পির সাহেব আছে ভাঙড়ে অংশ পির সাহেব আছে তারা আবার বলে নাকি কল নাকি আল্লাহ জেকের করে এসব ভান্ডের দল কল আল্লাহ জেগের করে সব বাতিল মত বাতিল পথ ভ্রান্ত পথ ভ্রান্ত আকীদা আমি তাকে বলুম বলে দিও বল তুমি পির জাদা হয়েছে কি জন্য নিশ্চয় তোমার বাপ কি দাদা নিছে পিশাব ছিল আর পিশাব তো কল ধরে না হয় যে পিশাব হইনি তাহলে যদি বলো যে কল ধরে ভন্ড হয় তাহলে বল দিও তোমাদের বাপ দাদাও আগে ভন্ড আর তোমরা ওই ভন্ডের বংশধর তোমরা তা অন্তর যেটা না তাদের পিসায় হলে কি করে এটা মানুষের মোর্দা দিল করার জন্য তুমি মশায় গেছ পিসায় হয়েছ পিদের নাম করে ভণ্ডামি করে মানুষকে করে কামড়ে খাচ্ছ আবার সত্যকে মুছে দেওয়ার জন্য আমার চেষ্টা করছো তুমি বলতে পারে কথা যে আমি পিদের আওলাদ পিদের বংশধর কিন্তু আমাকে মোর্দার দিল জেন্দা করার ক্ষমতা আমার নেই আমার নেই আমার নেই জেন্দা জেন্দা আর আমার জেন্দা করে দেওয়ার ক্ষমতাও নেই তা প্রত্যেকটা মানুষের অন্তর জারি করার প্রয়োজন আইন তোমরা যেখানে তোমরা আবার বলছো যে যারা বলে অন্তর ওটা ভণ্ড তাহলে এই যদি সমাজের অবস্থা হয়ে থাকে তাহলে এই পথ আর মানুষগুলো যাবে কোথায় মসজিদের ইমাম সাহেব ওয়াইজিন পিজ্জা দ্বারা পিস সাহেবরা যারা দাবি করছে তারা যদি প্রত্যেকটা মানুষকে দাওয়া দেয় এই কথা যে ভাই সাহেব চারটে তরিকা আছে কাদেরিয়া হোক চিস্তিয়া হোক নকশাবন্দি হোক মজাদ যে যে কোনো তরিকায় চলে যাও গিয়ে সেখানে কমসে কম দশটা লতিবার জিন্দা করো যেখানে একজন ইমাম সরিয়াতে চারজন ইমামের মধ্যে একজন ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ বলছে যে প্রত্যেকটা মানুষকে দশটা লতিবার শিক্ষা করা ফরজ হয় দশটালো দিবার জিন্দা করা ফরজ আইন কলব্রুসের খফি আখান কিংবা কলব্রুসের কফি আখফার নজ সুলতান নজর ফানা ফের ফানা ফের শুধু ফানা ফির লাভ লাগবে তাহলে দশটালো দিবার জিন্দা করা যখন ফরজ আইন এটা ইমাম বলছে আর সেই ইমামদেরকে আমরা শরিয়াতের ইমামদের কেমন মেনে চলছি তৈরি কাটার ইমামদের কে আমরা মেনে চলছি আর আমরা বলছি আমরা পির সাহেব আমরা ক্রিফজাদা আমরা আলিম আমরা মাওলানা আমরা সাইফুল হাদিস আমরা মুফতি সাহেব আমি মসজিদ ইমাম সাহেব আমি ওয়েজে আমি কথা বলছি যে বায়াতের কোনো প্রয়োজন নেই আমি কথা বলছি যে অন্তর জেকের জারি হয় বাজে কথা আমি একথা বলছি চব্বিশ ঘন্টা জেকের করা হয় বেদাত আমি বলছি নেই কোরআন হাদিসকে ভালো করে দেখুন পড়ুন একটা মানুষকে আপনারা কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে সুপথ থেকে কুপথে নিয়ে যাচ্ছেন কেন বরঞ্চ কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে কুপা থেকে সুপথে নিয়ে আসুন একটা মানুষ যেন আল্লাহওয়ালা হয় আল্লাহমুখী হয় আল্লাহর সঙ্গে জোর পয়দা করে দেন আল্লাহর সঙ্গে প্রেম করে দেন একটা মানুষ যেন এই চিন্তা ভাবনা করুন তা না করে আপনারা করে দেন কি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের করে খাবার জন্য একটা সত্যকে মুছে দিয়ে আজ আপনার আপনারা এগিয়ে চলেছেন এই সমাজ পরিবর্তন হবে কি করে আমি আবার বলে একটা ইউটিউবের মাধ্যম দিয়ে দিন আল্লাহ পাখের দিন আল্লাহ পাকের আল্লাহ পাক বলছে আমি আমার দিন যেভাবে জিন্দা করে রেখে দেবো প্রয়োজন পরে গায়ের কমের ব্যক্তিদের জিন জিন্দা করাবো আপনি পিছিয়ে পড়ে যান আপনি যাহার হয়ে যাবেন তাই আমার অনুরোধ শুধু সাধারণ মানুষ নয় আপা আমার বিশেষ করে ওয়াইজিন ওলামা সমাজ যারা পীর যারা বলে দাবি করছে যারা পীর সাহেব বলে দাবি করছে সবার কাছে আমার হাত যোগ করে আমি অনুরোধ করছি যদি আপনাদের অন্তরে যে জারি না হয়ে থাকে কল জেকের জারি না হয়ে থাকে আপনি হাক্কানি একটা আল্লাহর বাদ গন করুন করে অন্তত অন্তটা জেকের করে মরুন তা না হলে আপনার অবস্থা কি হবে আপনি তো বেসাক জান্নাত হবে হবেন আমি দোয়া রাখি আমি দোয়া রাখি আল্লাহ আমাদেরকে যেমন মুসলমান ঘরে জন্ম দিয়েছে আল্লাহ ইমানের সঙ্গে আমাদেরকে তুলে নেয় প্রত্যেকটা মানুষকে অন্তত এই শিক্ষা দিয়ে দেওয়া হয় যে জেকের জারি রাখো পাশন নিয়ন্ত্রণের জেকের জারি হোক এবং একটা হাক্কানি অলির কাছে গিয়ে সহবত করে নফসের তাজ করে আল্লাহ আমাদের প্রত্যেক ভাই তৌফিক দেখ يا ربنا وطريقك ثابت فادعُ ما علينا اللال بالق السلام عليكم ورحمة الله وبركاته.